আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেই হয়তোবা বলে মরার উপরে খাড়ার ঘা। এমনিতে পাকিস্তানের মানুষ দুর্ভিক্ষে, পাকিস্তানের মানুষ দুর্দিনে দুর্দশায় না খেয়ে মানে জীবনাতিবাদ করছে। তাদের সংসার তিন বেলা তিন মুঠা ভাত খেয়ে জীবন পরিচালনা করার মতো পরিবেশ পরিস্থিতিতে নেই। মূল্যস্ফীতি, অর্থনৈতিক মন্দা এবং পারিপার্শ্বিক চাপে তাদের মনে হয় এই বুঝি জীবন চলে গেল, এই বুঝি জীবনের হাতের মুঠোই করে নিয়ে ঘুরে বেড়ানোর মতো অবস্থা। এর মধ্যে একটি প্রতিবেশী ভারত, তার সাথে সম্পর্ক আজন্মকাল তাদের ভালো নয়। সেই ব্রিটিশ কলোনিয়াল উপনিবেশ থেকে মুক্তিলাভের পর থেকে এই ভারত নামক দেশটির সাথে তাদের সম্পর্ক তেমন ভালো নয়, ছিল না। এখন সেই তিক্ততা এমন একটি চরম মানে লেভেলে এসে পৌঁছাইছে যেখান থেকে আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আফগানিস্তানের সাথে পাকিস্তানের একটা চরম লেভেলের ভালো সম্পর্ক ছিল। আফগানিস্তান তাদের খুব কাছের প্রতিবেশী। আফগানিস্তান পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য সব কিছু করে থাকে। তাদের মানে অনেকটাই নির্ভরশীল তারা ভারতের উপরে, পাকিস্তানের উপরে ছিল এবং পাকিস্তানও তাদের অনেক পণ্য, অনেক ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। কিন্তু একটি স্থানে এসে পাকিস্তানের মার্কিন যুক্তরাষ্ট্রের ওই যে একটা ডায়ালগ বা একটা কথা আছে, যার বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র তার শত্রুর কোনো অভাব নেই। যে আফগানিস্তানের সাথে তার দহরম মহরম দুধভাত মানে সম্পর্ক ছিল, সেই আফগানিস্তানের সাথে বাগরাম ঘাটির নিয়েই মনে করেন একটা ক্যাসাল লেগে গিয়েছিল, বা ওই উদ্দেশ্য ওটাই ছিল। কারণ আমেরিকা চাওয়া, পাকিস্তানের চাওয়া, এর নামই তো বন্ধুত্ব। সেই বন্ধুত্বের জায়গার কারণে হঠাৎ করে একটা ছোট ভুল, একটা কথা বলে ছোট একটি ভুল সারা জীবনের জন্য কান্না, মানে এই যে ছোট একটা ভুল সারা জীবনের জন্য কান্না, এইটাই এখন পাকিস্তানের হয়ে গিয়েছে। আপনারা জানেন আফগানিস্তানের সাথে এখন মানে দহরম মহরম যে সম্পর্ক সেটা ভারতের, এবং ভারত তাদেরকে সচ্ছল, তাদেরকে উপরে তোলা, তাদেরকে উন্নত করা সর্বক্ষেত্রে সাহায্য সহযোগিতা করছে।
আর পাকিস্তানের সাথে তাদের তিক্ততা চরম মানে খারাপ জায়গায় যে মানে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে পাকিস্তানি পণ্য ও বাণিজ্য রুটের উপর নির্ভরতা কমাতে আফগান ব্যবসায়ীদের তিন মাসের আলটিমেটাম দিয়েছে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার এ তথ্য জানিয়েছে। অর্থাৎ তিন মাসের ভেতরে আফগানিস্তানের পাকিস্তানের সাথে যে বাণিজ্যিক নির্ভরতা, পণ্য লেনদেনের যে ভালো জায়গাটা ছিল সেটা একেবারে কমাতে হবে। অর্থাৎ মানে ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিলেন, তিন মাস পরে হয়তো পাকিস্তানের সাথে, এখন যেমন ভারতের সাথে পাকিস্তানের কোনো ব্যবসায়িক লেনদেন তেমন নেই বললেই চলে, ঠিক ওই জায়গায় তারা পৌঁছে যাবে। অর্থাৎ পাকিস্তানের সাথে আফগানিস্তানের ব্যবসায়িক লেনদেন, বাণিজ্যিক লেনদেন, পণ্য আদান প্রদান সানডে মানডে ক্লোজ। আর যখন সানডে মানডে ক্লোজ হবে তখন আপনারা জানেন কিছুদিন আগে আপনি আমি একটি রিপোর্ট করেছিলাম, আফগানিস্তান টমেটো পাঠাতে পাঠানো বন্ধ করে দিয়েছে পাকিস্তানে, আর সেই টমেটোর মূল্য একদিনেই দুইশো থেকে সাতশো টাকা কেজি দরে পাকিস্তানে বিক্রি হচ্ছে। একটা চায়ের দোকানে মানে একজন ইজি বাইক চালক যে চায়ের দোকানে এক কাপ চা খাবে সেই সাহস হয় না, কারণ তার ইজি বাইক ভাড়া মানে দিয়ে তার সংসারের সকলের জন্য খাদ্যদ্রব্য কিনতে হলে চায়ের দোকানে বসে চা খাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যে পাকিস্তান এর বিদ্রোহী গোষ্ঠীরা পাকিস্তানের বর্তমান যে সরকার আছে সেই সরকারকে চায় না, সেই সরকারকে পছন্দ করে না এবং এই সরকারের অধীনে পাকিস্তান আদৌ তো ভালো নেই, ভালো থাকার কথা নয়। এর মধ্যে যদি আফগানিস্তান পাকিস্তানের সাথে সকল ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, পাকিস্তানের জনগণকে দুর্ভিক্ষে না খেয়ে মারা যাওয়া ছাড়া বিকল্প কোনো পন্থা, উপায় এবং রাস্তা থাকবে বলে আমার মনে হয় না। এর মধ্যে ঘটনা তো আর একটা ঘটে গিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হয়ে গিয়েছে। আর এই ভালো হয়ে যাওয়া মানে তারা যে বাণিজ্যিক শুল্ক, সেই শুল্কের পরিমাণ পাকিস্তান, বাংলাদেশ এবং অন্য যে ভিয়েতনাম যে বলেন তাদের সে কমে যাবে। এমনিতে বাড়তি অবস্থায়ও তাদেরকে থামানো যায়নি। তাদের দেশ থেকে অনেক দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ব্যবসায়ী পর্যন্ত পণ্য আমদানির অর্ডার দিয়েছে, অথচ এদের পাকিস্তান, বাংলাদেশ এবং ভিয়েতনাম এদের পণ্য এদের শুল্ক কম হওয়ার পরেও সেখান থেকে পণ্য আপনার নিতে পারি নাই বা অর্ডার কমে গিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন পাকিস্তানের ভাগ্য আকাশে কালো মেঘের ঘনঘটা আরও দীর্ঘায়িত, আরও বিস্তার, আরও বড় করে দিল আফগানিস্তানের সরকারের সিদ্ধান্ত। লাউঠালা, পাকিস্তানকে মারতে আর কোনো প্ল্যান বাকি আছে কিনা, পাকিস্তানের অস্তিত্ব আদৌ তো পাকিস্তানে থাকবে কিনা, এখন এটাই ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।